আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর সপ্তম অধ্যায়ের ব্যবহারিক জ্যামিতি যে সম্পাদ্যগুলো আছে সেগুলো সমাধান করব। ব্যবহারিক জ্যামিতিতে ত্রিভুজ ও চতুর্ভুজের সম্পাদ্য দেওয়া আছে। তো ত্রিভুজ অঙ্কনের জন্য কিছু উপাত্তের প্রয়োজন হয়। এখন কি কি উপাত্ত থাকলে একটা ত্রিভুজ অঙ্কন করা যায় আমি সেইগুলো দেখিয়ে তারপরে আজকের যে সম্পাদ্য ১, যেটা পৃষ্ঠা ১৩৮-এ আছে, সেটা আমি সমাধান করে দিব। ওকে, তো কি কি উপাত্ত থাকলে একটা ত্রিভুজ অঙ্কন করা যায়? প্রথম হলো তিনটি বাহু দেওয়া থাকলে। যদি আমাদেরকে তিনটি বাহু দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা তিনটি বাহুর পরিমাপ নিয়ে একটা ত্রিভুজ অঙ্কন করতে পারি। তো এরপরে যদি দুইটি বাহু এবং একটি কোণ দেওয়া থাকে সেক্ষেত্রেও আমরা একটা ত্রিভুজ অঙ্কন করতে পারি। বাহু একটির মান আমরা কেটে নিলাম, আর এই কোণটিকে যদি আমরা এখানে বসাই, কোণটিকে বসাই এবং অপর যে বাহুটা থাকে সেটাকে কেটে নিই এবং এইখান থেকে এই পর্যন্ত যোগ করলে কিন্তু আর একটা ত্রিভুজ আমরা অঙ্কন করতে পারি। এরপর আরেকটা পদ্ধতি কি? আরেকটা পদ্ধতি হলো আমাদের যদি দুইটি কোণ দেওয়া থাকে এবং একটি বাহু দেওয়া থাকে সেক্ষেত্রেও আমরা কিন্তু একটা ত্রিভুজ অঙ্কন করতে পারি। সেটা কিভাবে? আমরা যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য নিয়ে নিলাম, সেখান থেকে এই বাহুটার দৈর্ঘ্য কেটে নিলাম, এরপরে যে এই কোণটাকে এখানে অঙ্কন করব এবং এই কোণটাকে এই বাহু থেকে অঙ্কন করব। ঠিক আছে, অঙ্কন করার পর যেখানে মিলিত হবে সেটা আমাদের একটা বিন্দু এ বি সি, একটা ত্রিভুজ হয়ে গেল। তো বিভিন্নভাবে আমরা কি করতে পারি, আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারি বিভিন্ন রকমের উপাত্ত দেওয়া থাকলে। হয় আমাদের দুইটি কোণ একটি বাহু দেওয়া থাকতে হবে, অথবা আমাদের দুইটি বাহু একটি কোণ দেওয়া থাকতে হবে, অথবা আমাদের তিনটি বাহুর দৈর্ঘ্যই দেওয়া থাকতে হবে। ঠিক আছে, তো এরকম করতে পারি। আবার যদি আমাদের সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলে, যেমন সমকোণী ত্রিভুজের কি প্রয়োজন হয়? আমরা তো জানি একটি কোণ এমনিতেই সমকোণ, তো আমাদের প্রয়োজন হবে অতিভুজের এবং যে কোনো আরেকটি অন্তর্ভুক্ত কোণের মান প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আমরা সমকোণী ত্রিভুজটি অঙ্কন করতে পারবো। আচ্ছা, তো এই হলো আপাতত ত্রিভুজ অঙ্কনের বেসিক। তো এখন আমরা চলে যাই আজকে যে আমরা সম্পাদ্যটা অঙ্কন করব। তোমরা যারা এসএসসি 2026 সালের ক্যান্ডিডেট, তোমাদের জন্য এই সম্পাদ্যটি খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা তোমাদের শর্ট সিলেবাসে অন্তর্ভুক্ত করা আছে। ঠিক আছে, তো সম্পাদ্য একে কি বলেছে? সম্পাদ্য একে বলেছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। ঠিক আছে, তো আমরা মনে করি যে এটা হলো ত্রিভুজটির ভূমি, এটা ত্রিভুজের ভূমি এবং এটাকে আমরা এ হিসেবে ধরি, এবং অপর দুই বাহুর সমষ্টি, অর্থাৎ ত্রিভুজের তিনটা বাহু থাকে, তিনটা বাহুর দুই বাহুর বাকি দুই বাহুর যোগফল, ঠিক আছে? যেমন আমরা মনে করি এটা একটা বাহু ভূমি, এটা আরেকটা বাহু, এটা আরেকটা বাহু, এবং এই দুইটা বাহুকে যোগ করে একসাথে করে দেওয়া আছে, দুইটা বাহুর সমষ্টি দেওয়া আছে, ঠিক আছে? সেটাকে আমরা বি ধরলাম। এবং আমাদেরকে বলেছে ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে, ঠিক আছে? আমরা সেই কোণটিকেও নিয়ে নিলাম, এখানে নেই, যেমন আমরা ধরলাম যে এটি আমাদের সেই কোণ, ওকে? তো এই কোণের নাম দিলাম এক্স। তো তিনটি উপাত্ত আমাদের দেওয়া আছে, তাহলে আমাদের ত্রিভুজটি আঁকতে হবে। এখন কথা হলো, আমাদের যদি দুইটি বাহু এবং একটি কোণ দেওয়া থাকতো তাহলে আমরা খুব ইজিলি ত্রিভুজটা অঙ্কন করে ফেলতাম, কিন্তু যেহেতু দুইটি অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে এই জন্য ত্রিভুজটা অঙ্কন করা একটু ডিফিকাল্ট হবে। বাট আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে অঙ্কন করতে হবে। তো আমরা প্রথমে যেটা করব, আমরা এখানে একটা বিশেষ নির্বাচন লিখে নিব। এটা হলো আমাদের সাধারণ নির্বাচন এবং আমরা লিখব বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচনটা আমরা সাধারণত সাধারণ নির্বাচনের থেকেই একটু পরিমার্জিত করে লিখি। সেটা হলো আমরা লিখব যে মনে করি এখানে লেখা আছে ত্রিভুজের ভূমি, আমরা লিখব মনে করি কোন ত্রিভুজের ভূমি এ, ঠিক আছে, এ দেওয়া আছে এবং ভূমি সংলগ্ন একটি কোণ, তার নাম কি দিয়েছি আমরা, একটি কোণ, কোণ এক্স, ঠিক আছে, কোণ এক্স দেওয়া আছে, কোণ এক্স দেওয়া আছে এবং অপর দুই বাহুর যে সমষ্টি, এবং অপর দুই বাহুর সমষ্টিটা আমরা কি করেছি বি, ঠিক আছে, বি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। ওকে, আচ্ছা, তো এখন আমরা যদি ত্রিভুজটা অঙ্কন করা শুরু করি, এবার প্রথমে একটা যে কোনো একটা রশ্মি নিয়ে নিব, ঠিক আছে? যে কোনো একটি রশ্মি আমরা নাম দিলাম বিই। এখন এই বিই রশ্মি হতে এই যে যেই একটা বাহুর দৈর্ঘ্য, এই যে ভূমির দৈর্ঘ্য, হ্যাঁ, ভূমি যে দেওয়া আছে এ, সেই এর সমান করে আমরা এই বিই থেকে বিসি কেটে নিব, ঠিক আছে? কাকে কেটে নিব? বিসি কেটে নিব। ওকে, নেওয়ার পরে এই বিসি রেখার বা বিসি বাহুর, এটা তো আমাদের এখন ভূমি, তাই না? এটা আমাদের এখন ভূমি এ। এখন এই বিসি বাহুর যে বি বিন্দু, সেই বি বিন্দুতে এই কোণ এক্স এর সমান করে একটা কোণ আমরা অঙ্কন করব। তো একটা কোণের সমান করে একটা কোণ কিভাবে অঙ্কন করে সেটা দেখো, এই যে কোণটা দেওয়া আছে সেই কোণের উপর ইচ্ছে মতো একটা বৃত্তচাপ আমরা নিব। এই একই বৃত্তচাপের সমান বৃত্তচাপ আমরা এখানেও অঙ্কন করব। করার পরে এই যে এখান থেকে এখানের যে দূরত্ব, ঠিক আছে, এখান থেকে এই যে এইখানের যে দূরত্বটা, সেই দূরত্বটা আমরা মাপ নিয়ে এইখানে আমরা একই দূরত্বটা অঙ্কন করব, ঠিক আছে? তো করার পরে আমরা এই যে এই জিনিসটা যোগ করে দেবো। প্রথমে তোমরা যেটা করবে, স্কেল বসিয়ে এখানে একটা মাপ নেবে, এরপর এখানে একটা মাপ নেবে, নেওয়ার পর সেটা যোগ করে দিবে, কেমন? আচ্ছা, যোগ করে দেওয়ার পরে এটাকে আমরা নাম দিব বিএফ, ঠিক আছে? এটা হলো আমাদের বিএফ। এখন এই বিএফ থেকে এই যে যে বি, ঠিক আছে, সেটার সমান করে আমরা কি করব, আমরা এই বিএফ থেকে বি এর সমান করে, মানে এই ছোট বি যে দুইটি বাহু সমষ্টি সেটির সমান করে আমরা কেটে নিব এই বিএফ থেকে, ঠিক আছে? সেটির সমান করে আমরা এখান থেকে কেটে নিব। আচ্ছা, এটাকে আমাদের একটু বেশি দেওয়া দরকার যাতে বুঝতে অসুবিধা না হয়, ঠিক আছে? এবং এটার নাম দিব বিডি, ঠিক আছে? এটা আমরা কেটে নিলাম বিডি। এখন আমরা যেটা করব, আমরা এই সি এবং ডি কে যোগ করে দিব, ঠিক আছে? এই সি এবং ডি কে আমরা যোগ করে দিব, ঠিক আছে? তো এখন যোগ করে দেওয়ার পরে কি হবে? যোগ করে দেওয়ার পরে আমাদের এইখানটাতে যে বিডিসি যে কোণটা উৎপন্ন হয়েছে, এই কোণের সমান করে আমরা এই যে এইখান থেকে একটা কোণ অঙ্কন করে ফেলবো, ঠিক আছে? তাহলে আমরা সেটা করে ফেলি। আচ্ছা, আমরা এই কোণের সমান নিব, তাহলে আমাদের যেটা করতে হবে, এই কোণের মাপটা নিতে হবে, ঠিক আছে? এই কোণের মাপটা আমরা নিয়ে ফেললাম, এই যে এইখান থেকে নিতে হবে, ঠিক আছে? এই বাহুটা থেকে না, কিন্তু এই বাহুটা থেকে নিতে হবে, ঠিক আছে? তো আমরা সেই মাপটা যদি নেই, আচ্ছা, নেওয়ার পরে এই যে আমরা এখান থেকে যে ডিস্টেন্সটা, আমরা জানি একটা কোণের সমান করে আরেকটা কোণ কিভাবে অঙ্কন করতে হয়, তো এই যে এই মাপটার সমান নিয়ে, এই মাপটার সমান নিয়ে আমরা এই যে এইখান থেকে এই যে এইখানে, ঠিক আছে, আমরা এইখান থেকে মাপটা দিয়ে ফেলবো। এরপরে আমরা যেটা করব, আমরা এই কোণটাকে এখানে যোগ করে দিব, ঠিক আছে, এই যে এইখানে এবং এখানে সুন্দর মতো আমরা কি করব, এটা যোগ করে দিব। যোগ করে দেওয়ার পরে এইটা এই যে সিজি, ঠিক আছে, সিজি এটা কি করেছে, বিডি কে এই যে কোণটা সিজি রেখা দ্বারা ছেদ করে এবং যেই বিন্দুতে ছেদ করে সেটার নাম হলো এ। তাহলে এ বি সি এটাই হলো আমাদের নির্ণয় ত্রিভুজ। কিন্তু এই যে আমরা যা করলাম সেটাকে কিন্তু আমাদের আবার বিবরণে এসেও লিখতে হবে। আচ্ছা, তাহলে যদি আমরা অঙ্কনের বিবরণটা লিখি, অঙ্কনের বিবরণ, তাহলে আমরা সবার প্রথমে কি কাজ করেছি, ইচ্ছে মতো যে কোনো একটা রশ্মি বিই নিয়েছি। তাহলে আমরা লিখি যে যে কোনো রশ্মি বিই থেকে ভূমি এ, বা ভূমি তো আমরা উল্লেখই করেছি এখানে যে ভূমি এ, তাহলে আমরা লিখব যে বিসি সমান এ কেটে নি, বিসি সমান এ কেটে নি, ঠিক আছে। কেটে নেওয়ার পর আমরা কি করেছি, বিসি রেখার বি বিন্দুতে আমরা কি করেছি, কোণ এক্স এর সমান করে আমরা কি অঙ্কন করেছি, কোণ সিবিএফ অঙ্কন করেছি, কোণ সিবিএফ অঙ্কন করি। অঙ্কন করার পর আমরা কি করেছি, এই যে বিএফ রেখা, এই বিএফ রেখা থেকে আমরা এই বি এর সমান করে বিডি কেটে নিয়েছি। তাহলে আমরা লিখব যে বিএফ হতে বি এর সমান করে কাকে কেটে নিয়েছি, বিডি, বিডি কেটে নি।
তো কেটে নেওয়ার পরে আমরা কি করেছি, সি এবং ডি কে যোগ করেছি, ঠিক আছে। তো যোগ করার পরে একটা বাহু হয়ে যায় সিডি, কিন্তু যোগ করার আগে কমা দিয়ে লিখতে হবে সিডি যোগ করি, সিডি যোগ করি। করার পরে এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটার নাম আমরা কি দিব, এই কোণটার নাম দিব ধরো বিডিসি, ঠিক আছে। তাহলে আমরা লিখব যে কোণ বিডিসি এর সমান করে আমরা এই সি বিন্দুতে, ঠিক আছে, সি বিন্দুতে আমরা কি কোণ উৎপন্ন করেছি, ডিসিজি, এই কোণটা অঙ্কন করেছি, সমান করে কোণ ডিসিজি অঙ্কন করি। তো অঙ্কন করার পরে কি হয়েছে, এই যে সিজি যে রেখাটা, ঠিক আছে, সিজি রেখা এই বিডি রেখাকে এ বিন্দুতে ছেদ করে, সিজি রেখা বিডি বাহুকে, বাহু বা রেখা একই কথা, বাহুকে এ বিন্দুতে ছেদ করে, ছেদ করার সাথে সাথে আমাদের ত্রিভুজটা আমরা পেয়ে যাই, ঠিক আছে। ছেদ করে দেখব, তাহলে ত্রিভুজ ABCE আমাদের নির্ণেয় ত্রিভুজ, যে ত্রিভুজটা আমাদের অঙ্কন করতে বলা হয়েছে এটাই সেই ত্রিভুজ, ঠিক আছে। তো খুবই সিম্পল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।